আট, খুব জোরে হাততালি একটা, এই তো আটটা, জোরে একটা হাততালি। ও শট শট, খুব সুন্দর, নয়টা। ঠিক আছে। আচ্ছা, এটা যিনি খেলবো ওনার ওনার ইসে মতন খেলবে আর কি, অসুবিধা কিছুই নাই। খুব সুন্দর, আস্তে আস্তে আস্তে, খুব সুন্দর। এই তো দুইটা দাঁড়িয়েছে, এক হাতে থেকে আর এক হাতে দুইটা দাঁড়ানো কিন্তু বিশাল বিশাল ব্যাপার। তিনটা দাঁড়িয়েছে, চারটা দাঁড়িয়েছে, খুব সুন্দর। এটা পাঁচটা, খুব সুন্দর কিন্তু পাঁচটা দাঁড়িয়ে গিয়েছে। হাতের উপরে হাত ব্যালেন্স রেখে ছয়টা দাঁড়িয়েছে, ছয়টা দাঁড়িয়েছে, জোরে একটা হাত তালি, ছয়টা দাঁড়িয়েছে, সাতটা দাঁড়িয়েছে, সাতটা দাঁড়িয়েছে, আর দুইটা, সাতটা দাঁড়িয়েছে। খুব ভালো খেলেছে, জোরে একটা হাত তালি, খুব সুন্দর। দুইটা, তিনটা, তিন মানে সাড়ে চার, খুব সুন্দর, চারটা দাঁড়িয়েছে, চারটা, পাঁচ, বাস দাঁড়াইছে পাঁচ, পাঁচ, ছয়, খুব সুন্দর, ছটা দাঁড়িয়েছে, সাত, আট, খুব জোরে হাততালি একটা, আটটা দাঁড়িয়েছে। তো আটটা দাঁড়িয়েছে কিন্তু খুব সুন্দর, ভালো খেলেছে। আটটা কিন্তু দাঁড়া করিয়েছে, নয়টা দাঁড়া করালে কিন্তু এই তো দুইটা, এই তো চারটা, সাড়ে চার, সাড়ে চার, পাঁচ, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ, এই তো ছটা, এই তো কাপাকাপি ছটা, সাত, আট, খুব সুন্দর।
এক, সাড়ে এক, সাড়ে দুই, সাড়ে দুই মানে আড়াই মানে তিন, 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 খুব সুন্দর, তিনটা দাঁড়িয়েছে, পৌনে তিনটা, বিয়ারিং লাগানো, খুব সুন্দর। তিন, এই তো, এই তো চারটা, প্রায় চারটা, চারটা, চার, চার, আর মাত্র আছে পাঁচটা, পাঁচ, আর মাত্র চারটা আছে, ছয়, সাত, সাত, সুন্দর অডিয়েন্স একটা সুন্দর আটতালি, আটটা হয়ে গেছে প্রায়, এই তো আটটা হবে হবে, আহ সাতটা, এক, দুই, তিন, তিন, এই তো তিন, চার, খুব সুন্দর, চারটা, পাঁচ, পাঁচ, আস্তে পাগলা, জোরে একটা হাততালি, পাঁচটা হয়ে গেছে কিন্তু, আর তিন চারটা বাকি আছে মাত্র, ছয়টা, বাইরে, তার মানে দেখো আটটা কিন্তু করে রাখছে, নয়টাই করতে হবে, ঠিক আছে? বাসি বুঝিয়ে নেই, তখন কিন্তু মানে একটা বাকি রাখছে তোমার জন্য। আস্তে আস্তে, তাড়াহুড়ো নেই, এরকম ঘুরায় ঘুরে নিতে পারো, আর সিধা সাইডটা সমান সাইডটা কেমনে করে ঘোরানো যায়, আস্তে করে সিধা করে বসাতে হবে কিন্তু, পরে কিন্তু আর চান্স পাবে না। এই তো, এই তো ছয়টা, আস্তে,
আমি আছি তো খেলবার।
ওই তো আর নয়টা দাঁড়া করাতে লাগবো, খুব সুন্দর, খুব সুন্দর। চার, পাঁচ, ছয়, সাত, সাতটা হয়ে গেছে, আর দুইটা বাকি। খুব সুন্দর, সাতটা হয়ে গেছে। এই তো, এই তো আটটা, জোরে একটা হাততালি। ও শর্ট শর্ট, খুব সুন্দর, নয়টা করেছে, খুব সুন্দর। এই তো তিনটা দাঁড়িয়ে গেছে, তিনটা দাঁড়িয়ে গেছে। তিন, ছয়, ছটা দাঁড়িয়েছে। সাত, সাতটা কিন্তু দাঁড়িয়ে গেছে, আর দুইটা বাকি। আই রে, এই তো নয়টা ফিনিশিং যাচ্ছে, দেখা যাক। নয়টা ফিনিশিং যাচ্ছে, নয়টা ফিনিশিং হলো না, একটু করে জন্য ফিনিশিং হলো না। ফাইনাল খেলতে হবে নয়টা হলে। খুব সুন্দর। এই তো দুইটা। ফেভিকল, ফেভিকল নিয়ে আসো, ফেভিকল নিয়ে আসো, আঠা লাগছে না, ফেভিকল। এই তো দুইটা, এই এই তো, এই তো, এই তো দুইটা, আহা হা, এই তো খুব সুন্দর, দুইটা দাঁড়িয়ে গেছে। আর কি বাকি আছে? মাত্র সাতটা বাকি আছে, দুইটা দাঁড়িয়ে গেছে কিন্তু। এই এই তো, এই তো, এই তো, এক দুই তিন, চারটা দাঁড়িয়েছে। পাঁচটা আছে, এক হাতালি, পাঁচটা, এই পড়াই হয়ে গেছে, পাঁচটা।
ছয়টা, খুব সুন্দর, ছয়টা দাঁড়িয়েছে, বাঁকা চাকা হইলেও হইব কোনো ভাই। এই সাতটা, ওই সর্বনাশ, আট, সাড়ে সাত, আট, খুব সুন্দর, ওটা ঠিক আছে। তো হ্যাঁ দাও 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 দাও, হয়েছে হয়েছে, রেডি, ঠিক আছে, জলদি জলদি, একজন একজন এগিয়ে যাও, একজন করে এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও। তো আজকে আমাদের যে আমাদের খেলাটা ছিল হাতে রাখা একটা ভালো একটা চ্যালেঞ্জের খেলা, তো একটার উপর একটা রেখেছে। তো আজকের খেলা কিন্তু নয়টায় দাঁড়া করিয়েছে, এক হাতে রেখে নয়টা কিন্তু বল্টু দাঁড়া করিয়েছে। তো খুবই একটা আকর্ষণীয় খেলা। তো উনার হয়েছে, ওনাকে লাইনের একটা বালতি দিয়ে দিচ্ছি, জোরে একটা হাত তালি সবাই, ঠিক আছে। তো খেলাটা খেলে কেমন লেগেছে আপনার কাছে? তো আপনার যে হাত কাঁপেনি একটু, আপনি আগে কি প্র্যাকটিস করেছেন? আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর, ভালো খেলেছে। তো তো আমরা এরকম নতুন নতুন খেলা নিয়ে আসি, আমাদের আপুরা আছে, বদিরা আছে, দিদারা আছে, সবাইকে কিছু একটা দেওয়ার চেষ্টা করি। তো আপনারা আমাদের সাথে থাকবেন, তো আমরা আরো নতুন নতুন এরকম খেলা নিয়ে আসবো। তো আপনাদেরকে অসংখ্য ভালোবাসা, আমাদের চ্যানেলকে সাপোর্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।